আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় দেখে থাকি যে অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের মধ্যে প্রেম ভালোবাসা তৈরি হয় এবং ওই প্রেম ভালোবাসা একটা সময় শারীরিক সম্পর্কেও রূপ নেয়। কিন্তু এটা মাথায় রাখতে হবে, যদি অপ্রাপ্তবয়স্ক কোনো নারীর সাথে তার সম্মতি নিয়েও আপনি শারীরিক সম্পর্ক করে থাকেন, সেটা কিন্তু ধর্ষণ হিসেবে বিবেচিত হবে। কখনো যদি আপনি বলেন যে ওই মেয়ে তো সম্মতি দিয়েছিল আমাকে, যতই সে সম্মতি দিক, ১৮-র আগে, প্রাপ্তবয়স্ক হওয়ার আগে কোনো নারীর কিংবা ইভেন কোনো পুরুষেরও সম্মতির কোনো ভিত্তি থাকে না। এই বিষয়ে আমাদের উচ্চ আদালতে একটি রায় রয়েছে, সেটা হচ্ছে 45 DLR 688 Siraj and others versus the State. মামলার রায়ে বলা হয়েছে, যদিও প্রতিপক্ষের আত্মরক্ষার অজুহাত হলো যে ক্ষতিগ্রস্ত মেয়ে স্বেচ্ছায় বিবাহ করার মতামত দিয়েছে এবং যৌন কার্যে মিলিত হয়েছে, তবুও তাকে এই আত্মরক্ষার অজুহাত কোনো সাহায্য করবে না, যেহেতু সে নাবালিকা ছিল এবং আইনের দৃষ্টিতে তার মতামতের কোনো মূল্য নেই। এই মামলায় যেটা হয়েছিল, মেয়েটি প্রাপ্তবয়স্ক ছিল না, অপ্রাপ্তবয়স্ক ছিল, মানে আন্ডার এজ ছিল, 18-র কম ছিল। সে ওই পুরুষটিকে বিবাহ করতেও রাজি ছিল, বিবাহ করতে চেয়েছিল এবং সেই অনুসারে সে শারীরিক সম্পর্ক করেছিল। কিন্তু আইনের বক্তব্য হচ্ছে 18-র আগে ওই মেয়ের মতামত দেওয়ার কোনো অধিকার নেই। সে বিবাহ করার মতামত দিতেও পারে না, আবার শারীরিক সম্পর্ক করার মতামতও দিতে পারে না। তো এই ক্ষেত্রে আপনারা যদি কেউ অপ্রাপ্তবয়স্ক নারীর সাথে প্রেমের সম্পর্ক থেকে থাকে, সেটা যদি কোনোভাবে শারীরিক সম্পর্কের রূপ নেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ধর্ষণ মামলাতে ফেঁসে যেতে পারেন।